আপনার ভিডিওতে ভিউ আসতেছে না, এখন আপনি কি করবেন? আপনার ভিডিওতে কেন ভিউ হচ্ছে না, কারণ কি, আপনি কি করতেছেন ফেসবুকে যার কারণে আপনার ভিডিওতে ভিউ আসতেছে না? আজকে আপনি এই টিপসটি আপনি অবশ্যই একটু খেয়াল করে দেখবেন, তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন কেন আপনার ভিডিওর ভিতরে ভিউ আসতেছে না। আপনি চলে যাবেন সেটিংসে টাচ করবেন, সেটিংসে টাচ করার পর সরাসরি চলে যাবেন হচ্ছে আপনি অন your Facebook time. তো your time on Facebook, এটার উপরে আপনি টাচ করবেন। তো দেখেন ভাই, আমাদের ভিডিওতে ভিউ না আসার প্রধানতম অন্যতম কারণ সেটি হচ্ছে আমরা তিন বেলা ভিডিও আপলোড করি ঠিকই, কিন্তু আমরা ফেসবুকের ভিতরে যে কাজগুলো আছে আমরা সেই কাজগুলো করতে চাই না, আমরা ফেসবুকের ভিতরে সময় দিতে চাই না, আমরা ফেসবুকে অ্যাক্টিভ থাকতে চাই না। আমাদের ফেসবুকে মনে করি কি আমরা যখন কোনো ভিডিও আপলোড করব আমাদের মানুষ শুধু ভিডিও দেখবে এবং আমাদের ভিডিও ভাইরাল হবে। ফেসবুক কিন্তু এ ধরনের না। আপনি ফেসবুকে ভিডিও ভাইরাল করতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই ফেসবুকে টাইম মেনটেন করে ভিডিও আপলোড করার পাশাপাশি আপনাকে কিন্তু ফেসবুকে সময় দিতে হবে। তো এখানে সি টাইম লেখা আছে দেখেন, এটার পরে যখন আপনি টাচ করবেন তখন কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনি ফেসবুকে কীরকম সময় দিচ্ছেন। তো ফেসবুকে কতটুকু সময় দিতে হবে আপনাকে এগুলো আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। তো দেখেন আমি কিন্তু এখানে একটা আইডির ভিতরে আমি আসি, তো আপনি একটু খেয়াল করে দেখবেন এই পেজটার ভিতরে দেখেন কতটুকু সময় দিয়েছে। দেখেন একটা দিনে সময় দিয়েছে সর্বোচ্চ এক ঘন্টা আট মিনিট। তো এক ঘন্টা আট মিনিট যখন সময় দিয়েছে দেখেন এরপরে অন্য অন্য দিনে কিন্তু দুই দিনে একদম সময় দেয়নি, আর একদিনে আছে এক মিনিট সময় দিয়েছে, আর একদিন আছে দেখেন আপনার সময় দিয়েছে কতটুকু আপনাদেরকে দেখায়, সেখানে কিন্তু ফেসবুকে সময় দিয়েছে মাত্র বাহান্ন মিনিট সময় দিয়েছে। দেখেন ফেসবুকে যদি আপনি এভাবে সময় দেন তাহলে আপনি কিভাবে ভিউ পাবেন। দেখেন অবশ্যই আপনাকে লক্ষ্য করতে হবে। দেখেন এখানে আজকের দিনে যেটা আছে সেটার উপরে যখন আপনি টাচ করবেন তখন কিন্তু দেখা যাবে মাত্র সতেরো মিনিট কিন্তু ফেসবুকে সময় দিয়েছে। তো ফেসবুকে যদি আপনি এভাবে সময় দেন তাহলে কিন্তু আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না। ফেসবুকে আপনাকে ভাইরাল করতে গেলে আপনাকে ফেসবুকে নিয়মিতভাবে ছয় সাত ঘন্টা মিনিমাম সময় দিতে পারলে আপনার ভিডিওটা কিন্তু খুব সুন্দরভাবে ভাইরাল হবে। তো দেখেন লক্ষ্য করে ভিডিওতে আপনার ভিউ আনার জন্য আপনাকে ফেসবুকে সময় দিতে হবে। অন্য যে কোনো কাজ করেন সেই কাজের পাশাপাশি ফেসবুকে আপনাকে টাইম মতন ভিডিও আপলোড করতে হবে এবং নিয়মিত অন্যদের ভিডিওতে সময় দিতে হবে। পাশাপাশি আপনাকে নতুন নতুন অডিয়েন্সের সাথে সুসম্পর্ক তৈরি করে তাদের ভিডিও দেখে সেখানে গঠনমূলক কমেন্টস রাখার চেষ্টা করবেন। এর পাশাপাশি আপনাকে সুন্দর সুন্দর কমেন্টস রেখে আসতে হবে, যার ফলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসা শুরু হবে, আস্তে আস্তে আপনার পেজটা ধীরে ধীরে গ্রো করবে। আপনি যদি এইভাবে কাজ করেন, দেখেন লাস্ট অ্যাভারেজ সময় দেখেন মাত্র বিশ মিনিট, বোঝেন তো ভাই ফেসবুকে যদি আপনি এত কম সময় দেন তাহলে কখনোই আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন না। আপনাকে ভিডিও ভাইরাল করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে ফেসবুকে সময় দিতে প্রতিদিন একই রকম টাইম দেওয়ার চেষ্টা করবেন, ছয় থেকে সাত ঘন্টা অথবা আরও বেশি পারলে বেশি, তিন সাড়ে তিন ঘন্টা দিলেও চলবে, কিন্তু আপনাকে নিয়মিতভাবে ফেসবুকে অ্যাক্টিভ থেকে কাজ করতে হবে। যদি আজকে কন্টেন্ট দেন কালকে দেন না, দুই দিন দিচ্ছেন একদিন দিচ্ছেন না, এভাবে কিন্তু আপনাকে কাজ করলে হবে না। আপনাকে কন্টিনিউ নিয়মিত নিয়ম মেনে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো আমার এই not out নুরুজ্জামানের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। আপনারা সুন্দরভাবে কাজ করবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার টাইম লাইনে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এরকম ইনফরমেশন ভিডিও পেতে অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।